West Bengal State Programme Management গ্রুপের উদ্যোগে নদীর ঘাটে ঘাটে আবর্জনা সংগ্রহের মাধ্যমে বাসিন্দাদের সচেতন করতে অভিনব পন্থা নিল Malda ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি মানিকচক ব্লক। শুক্রবার থেকে ব্লকের উদ্যোগে শুরু হয়েছে নদী উৎসব 2023, চলবে রবিবার পর্যন্ত। এদিন দুপুরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। বসে আঁকো কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় এদিন। গঙ্গা নদী উৎসবকে ঘিরে আলপনা আর পুজো পাঠের আয়োজনে যেন হাট বসে গিয়েছে নদীর পাড়ে। আধুনিক কৃষি ব্যবস্থায় রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এই বিশাল অববাহিকা অঞ্চলে শিল্প কারখানা যেমন উন্নত, তেমনি ব্যাপক এই অঞ্চলে কৃষি ব্যবস্থা। ফলে কলকারখানা থেকে যেমন আবর্জনা, রাসায়নিক নানান পদার্থের অবশেষ গঙ্গা এসে পড়েছে, এর উপর মানুষ এবং জন্তু জানোয়ারের বর্জ্য পদার্থ এসে মিশেছে গঙ্গার বুকে। ফলে গঙ্গা জল মারাত্মকভাবে দূষিত হয়ে উঠেছে। জলে যে পরিমাণ দ্রবীভূত অক্সিজেন থাকলে জলকে পানের উপযুক্ত বলা হয়, তা থাকছে না। নানা রোগের জীবাণু মিশছে জলে। উপস্থিত ছিলেন জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, জয়েন্ট বিডিও দেবব্রত মণ্ডল, বন বিভাগের আধিকারিক প্রদীপ, মানিকচক থানার আইসি পার্থ সারথী হালদার সহ নদীপ্রেমী মানুষ। জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস বলেন, গঙ্গা একটি পবিত্র নদী, আজ নানান কারণে সেটি মজে যাচ্ছে। স্থানীয়দের আবর্জনা ফেলার কারণে তা ঘটছে। আমরা তাই গঙ্গাকে নিয়ে উৎসব করে মানুষকে সচেতন করতে চাইছি। বিভিন্ন এলাকা এবং নদী আবর্জনা মুক্ত রাখাই আমাদের লক্ষ্য। তাই নদী উৎসবের সঙ্গে রাখা হয়েছে মানববন্ধন কর্মসূচিও। প্রধান চাঁদ সুলতানা মহাশয়া বলেন, বাসিন্দারা সচেতনতার অভাবে গঙ্গা নদীকে প্রায় ডাস্টবিন বানিয়ে ফেলেছেন। নদীতে আবর্জনা না ফেলার জন্য জনসাধারণকে প্রতিনিয়ত সচেতন করে চলেছে গঙ্গা ভলেন্টিয়াররা। মানিকচকের গঙ্গাঘাট হলো একটি পবিত্র ঘাট। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা স্নান করতে আসে এবং পবিত্র গঙ্গা জল দেবদেবীর পুজোর জন্য নিয়ে যায়। তাই নদী উৎসবের মধ্য দিয়ে নির্মল গঙ্গা ও স্বচ্ছ গঙ্গা তৈরি করাই হলো মূল লক্ষ্য।
ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রাম ডাইরেক্টর আন্ডারে আমরা ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটির তত্ত্বাবধানে মানিকচক ব্লক সংলগ্ন মানিকচক ঘাটে রিভার ফেস্টিভ্যাল 2023 মানে নদী উৎসব আমরা অর্গানাইজ করছি। এইখানে আমাদের আপামর যে মানিকচক ঘাট সংলগ্ন যে পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গা নদী রয়েছে, সেই গঙ্গা নদীর সাথে মানুষকে তাদের যে একটা আত্মিক সম্পর্ক ধরে রয়েছে, সেই সম্পর্ক যাতে অটুট থাকে সেই চিন্তাভাবনাকে আরও একটু দীর্ঘায়িত করা এবং তার পাশাপাশি এবং তাদের নিজেদের জীবন সংগ্রামের পথে এই নদীকে কেন্দ্র করে যাতে আরও ভালো উন্নত পর্যায়ে পৌঁছাতে পারে সেই মেসেজ আমরা দেওয়ার এই অনুষ্ঠানের মধ্যে চেষ্টা করছি। আমাদের এই নদী উৎসব আজকে থেকে শুরু হলো, আগামী 3 দিন ধরে চলবে, মানে আমাদের রবিবার 22, 23 এবং 24 তারিখ এই 3 দিন ধরে আমাদের নদী উৎসব প্রোগ্রাম চলছে। এবং এখানে বিভিন্ন রকমের ইভেন্ট আমরা অর্গানাইজ করছি, যেখানে মেনলি ফোকাস করা হয়েছে ঘাট পে হাট বলে একটা ইভেন্ট, যেখানে লোকাল মানুষ তাদের লোকাল প্রোডাক্টিভিটি নিয়ে বসছেন এবং সেটা তারা শোকাস করবেন এবং সেইগুলো আমরা একটা হাটের রূপ দিতে চাইছি যাতে এখানে কেনাবেচা হয়। তার পাশাপাশি বাচ্চাদের এবং কালচারাল অনেক অ্যাক্টিভিটিস আমরা রেখেছি এবং বিশেষ আকর্ষণ হিসাবে রয়েছে আমাদের গঙ্গা আরতি, যেটা আমাদের বাইরের স্টেটগুলোতে হয়, তাকেই আমরা করে এইখানে আমরা করার চেষ্টা করছি। আমরা আশা রাখি যে মানুষ এটাকে খুব সুন্দরভাবে নেবে এবং আমাদের যে বার্তা দূষণমুক্ত গঙ্গা, নির্মল গঙ্গা যেন ধারাবাহিকতা থাকে, বজায় থাকে, এই বার্তা আমরা এই প্রোগ্রাম 3 দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।